হ্যালো গাইস, তো দেখো তোমাদের কাছে একটা নতুন ভিডিও আসতে চলেছে। তো দেখো আজকে আমি দুপুরবেলা ভর দুপুর দুটো একটা বাজে, হয়তো একটাই হয়তো বাজে, পুরো তো মাঠে খাকা করছে রোদে। তো এই গরমের মধ্যে আমি চলে এসেছি একটা ডান্সের ভিডিও শ্যুট করতে। তো মানে এতটাই হাওয়া দিচ্ছে, গরম তো ইয়ে, আর হাওয়া দিচ্ছে, এতটা ভিডিও করতে খুবই অসুবিধা হচ্ছে। আর হচ্ছে আমি আজকে চুলে তেল দিইনি, শ্যাম্পু করেছিলাম, তেল দিইনি, যার জন্য আরও অসুবিধা হচ্ছে। আর মানে ভিডিও করাই যাচ্ছে না, এতটা হাওয়ার আওয়াজ, প্রচুর হাওয়া দিচ্ছে। তো কাজল কালো ওই দুটি চোখে এই গানটাতে আমার ভিডিও শ্যুট করা হয়ে গেছে। আর তো তোমরা এইটা ভিডিওটা 7টার সময় তোমাদের কাছে পৌঁছে যাবে, তো তোমরা সবাই দেখে দিও। তো কেমন হয়েছে কমেন্ট করো কিন্তু, আর লাইক করো আর কমেন্ট করো। আর যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর দেখো আমার তো অবস্থা খুবই খারাপ, আর একটু পরে মনে হচ্ছে ঘেমে যাবো। টাটা, ভিডিওটা দেখে কমেন্ট করো।